নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে বাঁধাকপি আর মুগডাল দিয়ে সুস্বাদু একটা নিরামিষ রান্না করতে পারেন। খুব কম উপকরণে এই রেসিপিটা তৈরি করেছি। খেতে যেমন অসম্ভব সুস্বাদু হয়, তেমনি স্বাস্থ্যকরও। যারা সহজ আর পুষ্টিকর নিরামিষ রেসিপি চান তাদের জন্য এটা একদম পারফেক্ট। চলুন তবে দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা ছোট্ট বাঁধাকপি নিয়েছি আর নিয়েছি দেড়শো গ্রামের মতন মুগডাল। মুগ ডালটা একটু ভেজে নেব শুকনো খোলায়। কড়াইতে দিয়ে দিলাম মুগ ডালটা একটু শুকনো খোলায়, একটু লাল করেই ভাজতে হবে। ডালটা প্রায় ভাজা হয়ে গেছে। কড়াইতে গরম জল করে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তিনবার চারবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়ে তারপরে ডালটা গরম জলের মধ্যে দিয়ে দিলাম। ডালটা ফুটলে ডালের যে প্রথম ফেনাটা ওইটা আমি কাটিয়ে ফেলে দেবো। ডালটা কিন্তু খুব গলে যাবে না, এমনভাবেই সিদ্ধ করতে হবে। আমি কড়াইতে সিদ্ধ করেছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারেন, কিন্তু ডালটা এমনভাবেই সিদ্ধ করবেন যেন গলে না যায় ডালটা। ডালের মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এরমভাবেই সিদ্ধ করতে হবে ডালটা, বেশি গলে গেলে হবে না। বাঁধাকপিটা কেটে নেব, একদম ঝিরিঝিরি করেই বাঁধাকপিটা কেটে নেব। এই বাঁধাকপিটা আমি পুরোটাই দেব।
দেখুন, এরম ঝিরিঝিরি করে কাটতে হবে। এরম ঝিরিঝিরি করে আমি পুরো বাঁধাকপিটা কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। কড়াইতে তেল দিলাম তিন টেবিল স্পুনের মতন, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। তেলের মধ্যে বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেব নুন পরিমাণ মতন আর দেব হলুদ। ভালো করে নাড়াচাড়া দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। এর ভিতরে আমি কোনো টমেটো ব্যবহার করছি না, আপনারা চাইলে একটা টমেটো দিতে পারেন। দেড় চামচের মতন জিরের গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম।
ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখানে আমি দেড় ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আদাটাকে ভালো করে কফির সঙ্গে মিশিয়ে নিলাম। জিরের গুঁড়োটাও কিন্তু আমি পরেই ব্যবহার করেছি। দিয়ে কফির সঙ্গেই নাড়াচাড়া দিচ্ছি। কফিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি দু চামচের মতন চিনি ব্যবহার করলাম এখানে, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু নিরামিষ রান্নায় চিনি একটু ব্যবহার করলে স্বাদটা ভালোই হয়। ভালো করে কফিটা ভাজা ভাজা করতে হবে। অনেকটাই কফিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম কফির মধ্যে। অল্প গরম জল ব্যবহার করব, খুব পাতলা হবে না ডালটা, একটু ঘন ঘন হবে। ডালটা অনেকটাই ফুটে গেছে। এবার বাটা গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর নামাবার ঠিক আগে দু চামচের মতন ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিয়ে করলে দারুণ স্বাদ হয়। ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে বাঁধাকপি দিয়ে মুগডাল। তো আজকের এই সহজ নিরামিষ রান্নাটা আমি আপনাদের জন্য বানালাম, কারণ আমি জানি আমাদের অনেকেরই সময় কম, কাজ বেশি, তবুও নিজের আর পরিবারের যত্ন নেওয়া খুবই দরকার। তাই খুব সাধারণ উপকরণ দিয়েই সুস্বাদু আর পুষ্টিকর খাবার বানানো যায়, আমি সেই চেষ্টাই করেছি।
এই রেসিপিটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি খুবই আনন্দিত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর কমেন্ট করে জানাতেও ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আজকের মতন এটুকুই, দেখা হবে আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।